আজ রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়েছে। আজ উত্তর কলকাতার নির্বাচন কমিশনের অফিস এখানে বিক্ষোভ দেখানো হয় বিজেপির পক্ষ থেকে। ইআরও এবং ডিইও দের সঙ্গে যোগাযোগ রয়েছে আইপ্যাকের। তারা ইচ্ছে করে এসআইআরকে কলুষিত করার চেষ্টা করছে। নির্বাচন কমিশনের এ বিষয়ে নজর দেওয়া উচিত। বিএলওদের ভয় দেখানো হচ্ছে, সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে। তারই প্রতিবাদে আজ তারা বিক্ষোভ দেখান।
আছে তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে। তাদের এই সবের বিরুদ্ধে আমরা আজকে ডিইও নর্থের কাছে এখানে ডেপুটেশন দিতে এসেছি। কে?
নির্বাচন কমিশন কেন কোনো ব্যবস্থা নিচ্ছে?
আমরা তো এখানে।
কিন্তু জেলা শাসকরা কোনো রিপোর্ট দিচ্ছে না।
না না, এটা তো আমরা যেদিনকে আমি পরপর দুদিন গিয়েছিলাম সিইওর কাছে, সবচেয়ে বড় কথা যে এই ভোটার্স ডেতে 25শে জানুয়ারি আমরা ধনধান্যতে ছিলাম, সেখানেও তৃণমূলের তরফ থেকে এটা বলা হয়েছিল, মানে হাউলিং করা হয়েছিল। তো সেখানেও সিইও তো বলে দিলেন পরিষ্কার যে আমরা একবার নয় একাধিকবার ডিওদের কাছে, অর্থাৎ ডিএমদের কাছে আমরা একাধিকবার সেই রিপোর্ট, মৃতদের এবং পোস্টমর্টেম রিপোর্ট চেয়েছি, আজও পর্যন্ত পাইনি। কিন্তু এইগুলো এই রাজনীতি করার জন্যে, লোক দেখানোর জন্যে, মানুষকে ভুল বোঝানোর জন্যে, বিভ্রান্তি সৃষ্টি করার জন্যে র্যাম্পে হাঁটাচ্ছে অভিষেক, আর ওদিকে মমতা ব্যানার্জি বোধহয় সঙ্গে করে দিল্লিতে নিয়ে গেছে।
আর লজিক্যাল ডিসক্রিপেন্সি নামের বানানো বলা হচ্ছে ভুল হচ্ছে, মানুষকে হয়রান করা হচ্ছে সেই
না, লজিক্যাল ডিসক্রিপেন্সিটা কি? এটা তো একটা ইয়েতে ইনস্ট্রুমেন্টের মাধ্যমে এগুলো তো দেখা হচ্ছে, এবং এটা একটা আমাদের যে লেটেস্ট যে ইয়ে রয়েছে, কি বলবো, সায়েন্টিফিক যে অ্যাপারেটাস, টেকনোলজি, সেগুলো তো সুতরাং সেইটা নিয়ে তখন যারা ওখানে নামের বানান, নাম, এখন তাপস কুমার রায় আর তাপস রায় না নিতে পারে, TAPASH Tapas অনেকে লেখে, আমি লিখি না, আমি TAPAS লিখি, অনেকে RAY লেখে, আমি ROY লিখি। এগুলো তো তোমার সিস্টেম নেবে না, গ্রহণ করবে না।
আধিকারিকরা অনেকে রাজ্য প্রশাসনের হয়ে কাজ করছে।
এবং এইগুলো সমস্ত কিছু বায়াসড, প্রেজুডিসড বিএলও তারা করছে এবং তাদের দিয়ে করানো হচ্ছে।
তারা थोड़ा यही बात हिंदी में पूछ रहे थे।